দেখো সবাই দেখো, বাবার আদরে আদরিনী কি অবস্থা। রাত্রির কটা বাজে দেখিয়ে দিই। রাত্রির বাজছে দেড়টা, পৌনে দুটো, একটা পঁয়তাল্লিশ বাজছে রাত্রির। হ্যাঁ, মেয়েকে চাইলে কিন্তু ঘুম পাড়িয়ে দেওয়া যায়, ওর যথেষ্ট ঘুম এসে গেছে, কিন্তু তার বাবা তার সাথে খেলা করছে। ওর খেলার সময় এখন রাত্রিবেলা। দেখেছো, আমার মুনু আমার মুনু আমার মুনু করছে, আর ও খুব আনন্দ পাচ্ছে। ও ভাবছে বেশ ভালো তো, রোজ রাত্রিবেলা ঘুমিয়ে পড়ি, আর এখন রাত্রিবেলা বেশ খেলা হচ্ছে। কি কাণ্ড, এই রাত্রিবেলা দুজনে মিলে খেলতে আরম্ভ করেছে। তোমরাই বলো, এর বিচার চাই, এই আমি এর বিচার চাই,
এখানে আন্দোলন হচ্ছে।
আন্দোলন। দেখেছো দেখেছো দেখেছো, ওকে দেখো, ওর অবস্থাটা দেখো, ওর অবস্থাটা দেখো।
এইদিকে এইদিকে
বাবার আদরে আদরে নিয়ে পাপা কি পারি? হ্যাঁ, পাপা কি পারি? আমার সোনা বাবা আমার ঘুমোবে কি ঘুমোবে না?
বলুন না, আমরা খেলবো।
বাহ, সারা রাত ধরে খেলবে।
হ্যাঁ, এখন খেলার বয়স, খেলবো।
বাহ, এদিকে সবাই ঘুম পাড়ানোর জন্য পাগল হয়ে যায়, আর আমরা জাগিয়ে রাখছি। মানে কতটা উল্টো চৈতন আমরা, বুঝতে পারছো?
জেগে থাকবো, যখন ঘুম আসবে তখন ঘুমোবে নিজে থেকে।
বাহ, শুনছো সবাই? সবাই ঘুম পাড়ানোর জন্য পাগল হয়ে যায় রাত্রিবেলা, আর আমরা জাগিয়ে রাখছি জোর করে করে খেলা করব বলে, পুতুলের মতন ব্যবহার।
দেখো,
সন্ধ্যেটা যদিও ঘুমিয়েছে, তবুও ও এই সময় ঘুমিয়ে পড়ে, ওর বাবা খেলা করছে। যাই হোক, তো তোমরা সবাই নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছো, আমরা এক্ষুনি ঘুমিয়েই পড়বো। তো বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, এখন একটু হচ্ছে না সন্ধ্যের পর থেকে, কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা। তো দেখা হবে তোমাদের সাথে কাল সকালবেলা নতুন দিনে, নতুন একটা ভোরে, নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট বলে দাও। Good night,
good night everybody, good night.
good night আমার সোনা মা, টাটা, আসছি।
আরে বাবা রে, আসছি।